এ কি লজ্জা পাচ্ছে বলেছি বলে। তো পার্সেল আসলো যখন, পার্সেলটা খুলেই দেখি
কত টাকা!
লুচি হবে, লুচি হবে, নাড়ু হবে।
Hello guys, welcome and welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আমি তো খুব ভালোই আছি। আর আমার চ্যানেলে ভ্লগ আসছে না, অনেক দিন হয়ে গেল। এই ভ্লগটা আসছে প্রায় তিন মাস পরে। তো চ্যানেলে শর্ট আসে, মিনি ভ্লগ আসে, বাট একদম তো কোনো এমনি ভ্লগ আসছে না, কোনো বড় ভ্লগ আসছে না। তো আমি ভাবলাম যে চলো এবার একটু একটু করে ভ্লগ দেওয়া যাক। এবার একটুখানি করে ফ্রি হচ্ছি, তো একটুখানি করে ভ্লগ দেওয়া যাক। তো পরশুদিন হচ্ছে বাড়িতে লক্ষী পূজো, আর আজকে আমি, মা আর বোন তিনজনে মিলে যাবো কিছু কেনাকাটা করতে। তো চলো আজকের থেকে আমি ভ্লগটা একদম স্টার্ট করে দিচ্ছি, একদম আজকের ক্লিপ বানাবো আর পরশুদিন থেকে আবার ক্লিপ নিতে থাকবো, ঠিক আছে? তো আপাতত এখন মা যে লক্ষ্মীর ভাঁড় জমিয়েছে, লক্ষ্মীর ভাঁড় টাকা জমিয়েছে, সেটা ভাঙবো, সেই ভাঁড়টা ভাঙবো। তো চলো দেখি কত টাকা জমেছে আর কত টাকা হয় মা একদম বাজারে লাগাতে পারে কি পুজোতে লাগাতে পারে সে টাকা। তো চলো দেখা যাক। ভেঙেছে ভেঙেছে ভেঙেছে।
ই কত টাকা!
দেখো কত টাকা হলো। কত আছে ওখানে?
এখানে সাতশো টাকা,
সাতশো, আর এখানে তিনশো নব্বই।
হাজার নব্বই টাকা।
তো বিকালবেলায় তো মানে সন্ধ্যেবেলায় আমি, মা আর বোন বেরিয়ে গেছিলাম, বাট আমি বাড়ি থেকে ভিডিওটা অন করতে ভুলে
এই নিয়ে যাব
ঠাকুরের বাজার করতে।
গেছি। রাস্তার ধারে লাইটের কাছে এসে আমার মনে পড়েছে, আর এখানে একদম মুখ একদম ক্যামেরা একদম গেছে, তো আমি ওই জন্য আবার স্টেশনে এসে ভিডিও করছিলাম, কারণ আমি একটুখানি ক্লিপ নিচ্ছিলাম আর ওখানে যা কোয়ালিটি ছিল।
কড়াই কিনতে। এই।
তো ঠিক আছে, বাই the way আমি স্টেশনে চলে এসেছি। স্টেশনে আমি ট্রেনের জন্য ওয়েট করছি, আর এখানে মা একটুখানি আঙুর ফল কিনছিল। তো তারপর আমরা চলে যাই চাকদায়। চাকদায় এই বাসনালয় বলে এই বাসনের দোকানটাতে, <laughs> বাসনালয় বাসনের দোকানে। তো ওখান থেকে আমরা কিছু পিতলের জিনিস কিনবো, কিন্তু সেদিনকার দোকানটাতে প্রচুর ভিড় ছিল, মেবি সবাই এরকম লক্ষ্মী পুজোর কিছু কিনতে এসেছিলো। তো তারপর ওখান থেকে আমরা এই কড়াইটা নিয়ে নিই, আর খুন্তি দেখছিলাম বাট খুন্তি নিই নি, আমরা নিয়েছি একটা হাতা, আর হাতার সাথে সাথে নিয়েছিলাম একটা ঘন্টা। দেখছিলাম আরও অনেক জিনিস, বাট সেগুলো আর নিইনি। তো তারপর আমরা হুট করে চলে আসি Simurali তে, মানে হ্যাঁ চাকদা থেকে আবার হুট করে Simurali চলে আসি। আর এখানে মা নিচ্ছিল মিল্ক। মিল্ক নেওয়ার পর আমরা তিনজন আবার চলে যাই মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে আবার আমরা টোটো ধরে নিই। টোটো ধরে বাড়িতে যাওয়ার পথে একটা দশকর্মার দোকান পড়ে, সেই দোকান থেকেই মা কিছু নিয়ে যাচ্ছিলো জিনিসপত্র দরকারি, তো দশকর্মার সেগুলো ওখান থেকে আমরা নিয়ে নিই। নিয়ে তারপর আমরা বাড়ি চলে যাই।
তো আজকে হচ্ছে বাড়িতে পুজো, আর এখন আমি আর বোন যাচ্ছি বাজারে দশকর্মার কিছু জিনিস আনতে।
দুটো ব্যাগ লাগবে?
না, একটা ব্যাগ ফেরত দেবো একজনের, একটা ব্যাগে করে নিয়ে আসবো। দশকর্মার কাছে জিনিস আনতে। আর বাড়িতে তো এমনি ভোগের জোগাড় জানতে হচ্ছে। তো এনাকে দেখো, উনি নাটক নাটক করছে। তো চলো বাজারে বাজারে যাওয়া যাক, দশকর্মার জিনিসগুলো আনা যাক, এনে দেখি বাড়িতে কতদূর কী হচ্ছে, তারপর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর আমি বোন চলে আসি বাড়িতে সাইকেলে করে। বাড়িতে এসে দেখি মায়ের সবজি প্রায় অনেকটাই কাটা হয়ে গেছে।
আর এখানে মা ভোগ করছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা যা আওয়াজ হচ্ছে এখানে। এখানে মা ভোগ করছে, এখানে পাঁচ রকম ভাজা অলরেডি হয়ে গেছে, আর এখানে মা চাটনিটা করে নিচ্ছে। আর এরপরে করবে পোলাও, আলুর দম, এখনো সব করবে। তো
সুজি হবে, লুচি হবে, নাড়ু হবে, তারপরে পায়েস হবে।
এখনো অনেক কিছু মানে বাকি আছে। আর মা ওখানে ভোগ করবে, আর আমার নেই কাজ খইবাস। তো আমি এখন আগে যাবো স্নান করতে। স্নান করে এসে এই আয়নাটাকে এই আয়নাটাকে আমি এখন রং করবো। যদিও সবাই এখন ক্লে দিয়ে ডেকোরেট করছে, আর আমি ফেব্রিক দিয়ে করব। আমি মানে সবসময় আমি একটু ইউনিক থাকি। আর এখানে আমি এই কড়িগুলোকে আগেও একবার কালার করেছিলাম, বাট তখন সবাই নতুন কিনে নিয়ে এসে এমনি ডিজাইনের জন্য করেছিলাম। আর এখন এই যে এইগুলো এই কালো হয়ে যাচ্ছে, এইগুলো কালো হয়ে যাচ্ছে, সব এগুলো কেমন কালো কালো হয়ে যাচ্ছে, পরিষ্কার করলেও কেমন ময়লা ময়লা একটা রং চলে আসছে। ওই জন্য ভাবলাম ফেব্রিক দিয়ে ডেকোরেট করা যাক। আর এই কাপটা আজকে আমি নিয়েছি, এর মধ্যে জল ঢেলে এটা করবো বলে, কিন্তু এই কাপটাও কিন্তু ডেকোরেট আমিই করেছিলাম। এটা করা হচ্ছে আগের বার, তার আগের বার মানে দু হাজার বাইশে করা এটা। শুধু এটা না, আরও অনেকগুলো করা আছে, ওইগুলো অনেক আরও অনেকগুলো করেছিলাম তখন, তখন এক্সামের পর ছুটি ছিল তখন করেছিলাম। দাঁড়াও, ওগুলো এখানেই কোথাও একটা রাখা আছে। এই যে এইটার মধ্যে করে রেখে দিয়েছি। এটা যদিও ওই হ্যাঙ্গিং পটগুলো, যেটার মধ্যে ওই গাছ ফাছ রাখে, একসময় রেখেও ছিলাম, যেগুলো ঘরে থাকে ওই গাছগুলো হোম প্ল্যান্ট করে রেখেছিলাম, বাট তারপর গাছটা মরে যায়, আর আমি এটার মধ্যে এইগুলো এইভাবে রেখে দিই। সবগুলো আমার করা, কিন্তু পুরো ধুলো পড়ে গেছে একেবারে। অনেক অনেক দিন বার করি না, ইনফ্যাক্ট খাটের তলায় পড়েছিল। তখন ড্রয়িং ফ্রয়িং কিছু শিখতামও না, তখন ভাল লাগতো তাই করতাম। আর এখন ড্রয়িং শিখি, বাট এইসব এখন করার টাইম হয় না। যদিও এটা এখন এই মাটিটা আমি মুছতে পারছি না, তবুও এটা এই যে এই পাশটা এরকম করে দেখা যায়, এটা নর্মাল একটা। দাঁড়াও, এইটা এটা আমার খুব পছন্দের, খুব পছন্দের এটা, এটা বেশ ভালো, আমার এটা হেভি লাগে। তোমাদেরকে দেখানোর জন্য আজকে অনেকদিন অনেক মানে কত বছর পরে হয়তো এক বছর পরে এগুলোকে বার করলাম, বার করে আমি এবার পরিষ্কার করছি।
তখন কেমন হাতের কাজ ছিল, এদিক ওদিক এদিক ওদিক দিয়ে সব চলে গেছে। ফেলাম, খুব ভালো লাগতো ওটা। আর এটা ব্ল্যাকের উপর করেছিলাম, ব্ল্যাকের উপর আরো বেশি ফুটছিল কালারগুলো। আমার এই ডিজাইনটা দেখে দারুণ লাগে, দারুণ। এগুলোকে এরকম করে রেখে দিই, যেহেতু এখন আমি এগুলো ইউজ করি না। আগে এগুলো ঘর সাজিয়ে রাখতাম, টেবিল পুরো সাজিয়ে রাখতাম, এখন আর রাখি না। এখন এর মধ্যে এরকম করে রেখে দিই। এমনি বেশি বেশি দিন একই জিনিস দিয়ে সাজিয়ে রাখতে ভালোও লাগে না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা দেখো, এটা আমার ফার্স্ট ক্যানভাস, একদম ফার্স্ট ক্যানভাস। এটা আগের লাস্ট ইয়ার আগস্টে মনে হয় করেছি, এটা আগস্টে, হ্যাঁ ওরকম দিকেই হবে এটা করেছিলাম। আর তারপর দুর্গাপূজার সময় এটা তো অনেকেই দেখেছো, Instagram এ অনেকেই দেখে থেকেছো, আর ইউটিউবে দেখেছো কিনা জানি না, Facebook এ অনেকেই দেখে থাকবে এটা। এটা কেমন হচ্ছে জানিও, ওইটা জানি হলে গিয়ে ব্যাকগ্রাউন্ডটা ভালো হয়নি, কিন্তু এটা কেমন হচ্ছে একটু জানিও। আর আজকে যেটা করবো, মানে এটা পেন্ট করবো, একদমই ইজি করবো যদিও, তবুও আমি স্নান করে আসি, মুখ ফুক ধুয়ে আসি। তো চলো।
chaiti Chatterjee এখন কাজের মাসি, রান্নার মাসি, রান্না করতে এসছে আমাদের বাড়িতে।
এটা রান্না করছি না, আলু কাটছি।
হ্যাঁ, তো রান্নার মাসিরাই তো আলু মালু কাটে। কি ছোট বড় করে ফেললি এটাকে?
থাকুক না, সেদ্ধ করে ফেলবা। কাটবে এটাকে? পিতলের কড়াই একদিনেই পুড়ে একদম ছারখার হয়ে গেছে। আর কি করাবে, একদম নতুন পিতলের কড়াইটা আগের দিন কিনে নিয়ে আসলো, আর আজকে এই অবস্থা। তো চলো এখন আমি দেবো পুজো, পুজো দেওয়ার পর করবো এই সব হেড্ডা বেড্ডা কাজ। তো চলো আগে পুজোটা দেওয়া যাক। তো চলে এসছি আমি স্নান করে, মায়ের হাতে একটুখানি কাজ করে পুজো দিয়ে খেয়ে তারপর আমি এতক্ষণে আসতে পেরেছি। তোমরা হয়তো দেখছো সঙ্গে সঙ্গে চলে এসেছি, ওটা আমি মিনিমাম এক দেড় ঘন্টা স্নান করার পর তারপর আমি এখানে এসে বসতে পেরেছি। এই যে দেখি একটু তাকান, আমরা এনাকে হায়ার করে এনেছি আলপনা দেওয়ার জন্য। পাঁচশো টাকা নিচ্ছে এইটুকু আলপনা দেওয়ার জন্য।
মিথ্যে কথা বলিস না।
আবার ই মা এরকম করে মিথ্যা বলিস না তুই। ইনি পাঁচশো টাকা নিচ্ছে এইটুকু করার জন্য।
মোটেও পাঁচশো টাকা নিচ্ছি না।
ভালো করে কর, নাহলে পাঁচশো টাকা দেবো না কিন্তু। যদি একটুখানি একটুখানি খারাপ হয় না তাহলে পাঁচশো টাকা দেবো।
তা হাজার টাকা দেওয়া উচিত, তোর তো হাজার টাকা দেওয়া উচিত। লোকের পারও ঠিক আছে। এইভাবে অপমান। এই দেখো পা ঠিকই করেছি।
তো পার্সেল আসলো যখন, পার্সেলটা খুলেই দেখি যে আমি একেবারে দেখবো আর কি। অন্যবার যে আনবক্সিংগুলো হয় তাও মাঝে মাঝে আর কি এক একটা পার্সেলই খোলা থাকে, খুলে আবার ওগুলোকে তোমাদেরকে দেখাই। বাট এটা তো একদমই কিভাবে লাগিয়ে দিয়েছে, আমার কাঁচিটা দাও, পুরো স্যালোটেপ দিয়ে তো মুখ জুড়ে দিয়ে দিয়েছে। আমার যতদূর মনে হচ্ছে এটা একটা শাড়ি মনে হচ্ছে, এবার দেখি কালকেও এরকম এসছে, মনে করছি শাড়ি, চলে এসছে এটা টি শার্ট। হ্যাঁ শাড়িটাই, হলুদ শাড়িটা।
হলুদটা।
হ্যাঁ কি কি সুন্দর লাগছে না ব্যাগটা।
হুম,
বাহ, এই ব্যাগটা কিন্তু একদম ফ্রি, একদম গিফট পেয়ে গেছি।
চটের ব্যাগ।
দুটো যেহেতু দুটোই আর কি, এটা তো কোলাবোরেশন শাড়িটা, এই যে এই শাড়িটা ইয়েলো কালারের, যেহেতু এখন বসন্তকাল ওই জন্য ইয়েলোটা ওরা দিল আমাকে। আর সাথে এই ব্যাগটা বেশ ভালোই লাগছে।
কি ব্যাগ দিস?
দেখো আমাকে কি সুন্দর ব্যাগ দিয়েছে, হ্যান্ড ব্যাগ না রংটা।
আর হ্যাঁ, হ্যান্ড ব্যাগ একটা, চটের চটের হ্যান্ড ব্যাগ। হুম, ভালো আছে।
আমি এটাই সে হলে কি হোলিতে এটা পরে ফটোশুট করবো। দেখো বিলে গেছে আমার এরকম গিফট জিনিস হেভি লাগে, মানে দুটোই গিফট আর কি, টাকা দিতে কিনতে হচ্ছে না, মানে এটা গিফট বলতে পারে, বাট এটা তো আমি জানতাম। আর এটা আমার এরকম এরকম সারপ্রাইজ আমার খুব ভালো লাগে। জি এটা এটা মনে হয় পরশু দিন এসেছিলো, কুড়ি তারিখে এসেছিলো এটা। এটাও কিন্তু হলো কি কোলাবোরেশনের, তিনটে ইয়াররিং আছে এর মধ্যে। এই ইয়াররিং তিনটে তিনটেই ট্রেন্ডিং, আর তিনটেই তো আমার খুবই ভালো লেগেছে, খুবই। এটা দেখো গুলো গোল্ডেনগুলো তো এখন বিশাল ট্রেন্ডিং, আমার আমার কাছে এই তিনটে হয়ে গেল, এই যে এই তিনটে, এটাও ট্রেন্ডিং এখন। তো এইগুলো এই গোল্ডেনের মধ্যে, আর যেটা রেইনড্রপ ইয়াররিং আছে আমার কাছে শুধু ওটা নেই, বাদ বাকি তিনটে ট্রেন্ডিং এর তিনটে আমার কাছে আছে। আর এখানে মায়ের সব কমপ্লিট, ব্যাস লুচিটা বেলছে আর ভেজে নিলেই হয়ে যাবে। আর আমি এখন যাব পান পান পাতা আনতে, আমাকে সেটা মা বাজারে সকালবেলা আনতে বলছিল বাজার থেকে, বাট আমি ভুলে গেছি। না এখন এই পাশের পাড়ায় ওদের সব ওখানে পান বরজ টরজ আছে, ওখানে আছি, গিয়ে নিয়ে চলে আসবো। কি রং! আর এই যে পোলাও, এই হাঁড়িটার মধ্যে আছে, হেব্বি লাগছে দেখতে। আর ওটার মধ্যে কি উপরে এগুলো হচ্ছে লুচি, এখানে হচ্ছে পায়েস, নাটা পায়েস, নাড়ু, পাঁচ রকম ভাজা, সুজি মানে না ওটা চাটনি, সুজি।
আমি ফল বানাচ্ছি।
তো সবার আমাদের বাড়িতে নেমন্তন্ন থাকলে সবাই চলে এসো, ঠিক আছে? আর তোমরা কমেন্ট করে জানাও যে কার কার বাড়িতে এই সময় পুজো হচ্ছে, নাকি লক্ষ্মী পুজোটা এই সময় হচ্ছে, কারণ অনেকের বাড়িতে ওই দুর্গা পুজোর পরেরটা হয়, আর আমাদের বাড়িতে এই মাঘী পূর্ণিমার টাইমেরটা হয়। আর আমার মা নিজে হাতে সব এত রান্না করেছে, সব নিজে হাতে করেছে, আমি শুধু আলুটাই কেটে দিয়েছি, একটা কিচ্ছু করিনি। আর বাটা বুটি সব কিছু মা করেছে। একটু টাকাও
আর টাকাও এখনো কাজ হয়নি, ব্রাহ্মণ চলে আসবে। আমি আর এখন তাড়াতাড়ি না।
আমি কিছু করতে পারবো না এখানে, আমি ফল বানাতে পারি।
আরে ভাত খেয়ে বসে আছে, ফল বানাতে পারবি।
ও তুমি আম কোথায় পেলে এই সিজনে?
পেঁপে গাছ পাকা পেঁপে, গাছে ওই গাছটাই হয়েছিল যে,
ও তাও ভালো। এতগুলো ফল কাটা হয়ে গেল এটুকুর মধ্যে?
বলতে হয় না, বল বানানো।
ওই তো বানানো হয়ে গেল।
হাত এখন মেশিনের মতন চালাতে পারে, ব্রাহ্মণ চলে আসলে।
তো ওই যে আমাদের ওখানে আড়ি, আড়ি তো আড়ি, আমাদের আড়িতে পুজো হয়, মানে আড়ি পেতে পুজো হয়, আমাদের আড়ি পেতে পুজো হয়, আমাদের ওই আমাদের মূর্তিতে পুজো হয় না, মূর্তি আমাদের ঘরে আছে, বাট এখানে আড়ি পেতে পুজো করা হবে।
হ্যাঁ আমাদের আড়িতে এখনো আড়ি পাতা হয় না।
তো আমি আড়ি পেতে পুজো আগে দেখেছি, কবে দেখলাম,
কেন ইয়ে দিদুন মরার পর আবার করলাম না,
কি করে করলাম
দাদু ভাই মরার আগে। এ
মনে পড়ছে না। ঠিক আছে, আমার তো তখন মনে জ্ঞান ছিল না, দু বছর আগেই করা হয়েছে তার মানে, না বাট আমার মনে পড়ছে না। এবার দেখবো, এবার ভালো করে মনে রাখবো, এবার আর ভুলবো না। একটু পরেই মানে এই ফল ফল বানানো হয়ে গেলেই এই যে ইনি আমার মা, দেখবে একটা শাড়ি পরে হিরোইন সেজে চলে আসবে।
বাবা সাত
আব্বা বাব্বা কি একদম হিরোইন, একটা শাড়ি পরবে একদম একদম পুরো হিরোইন হয়ে যাবে। তারপরে এ কি লজ্জা পাচ্ছে বলেছি বলে,
কি অসভ্য,
এ কি লজ্জা পাচ্ছে।
কি অসভ্য আর কি, আমাকেই পাস তুই। আমি মরছি আমার জ্বালায় ব্রাহ্মণ চলে আসবে, এত তাড়াতাড়ি হাত চালাচ্ছি।
এত ফল দিতে কে বলেছে? কম ফল দিতে তাহলেই হতো।
এ মা কি অসভ্য, মানুষকে তো ওই পুজোর প্রসাদটাই তো দেবো নাকি, পরে বানিয়ে দেওয়া যাবে সেটা ঠিক আছে।
নাড়ু ওখানে আছে। হুম, আরে ওগুলো তো প্রসাদে না হলে খাওয়া যাবে না, ওগুলো তো এখনই পেরে খাওয়া যাবে।
নাড়ু নিচেও আছে। হ্যাঁ
এই চাল খাবারটা মাখে না? হ্যাঁ, ওর মধ্যে তাহলে পেয়ারা দিলা কেন?
পঞ্চ পাঁচ রকমের ফল দিতে হয়।
তুমি আপেল দিতে পারতা।
আরে এগুলো তুলে নেবো তো পরে, বোকার মতন কথা বলে।
ও মা শাড়ি পরবা তো?
আরে দাঁড়া তো,
আমি বার করবো?
বার করতে হবে না, ওইখানে ওই সাদা লাল চেক চেক শাড়িটা আছে না পুজোয় পরার মতো, ওটাই বার করে পরবো। আমাকে ওই chaiti Chatterjee কোনো কাজের না, কাজ করতে বললে শরীর খারাপ করে।
কোনটা গো?
আর এটা খুব ছোট।
দেখে মা।
এই যে ধান কাটা থাকবে না, ওই ধান কাটা এবার রেখে দিবি।
হুম কাজ নেই তো, কোনো কর্মের মানুষ না থাকলে এরকমই হয়, হোমেও লাগে না যজ্ঞেও লাগে না।
হুম হুম
নেই কাজ আর খই বাজে, শেষে মায়ের মাকে খুঁচিয়ে দিয়ে যাচ্ছে।
তাহলে তুমি কি বলতে চাইছো তুমি খোয়াই আমি তোমাকে ভাজছি?
তুই যা এখান থেকে বকাস না তো। ওই ওই ঠাকুরের তেলটা নিয়ে আয় আর প্রদীপটা নিয়ে আয়।
কেন একটু আগে তো বললো আমি কোনো কাজের না,
বাবাটা প্রদীপ আনবো ওই ঘর থেকে, তাই বলে কাজের। কি মেয়ে বাবা, বাবা
একটু আগেই বললো আমি কোনো কাজের না।
কোনো কাজের না। প্রদীপ আনতে বলেছি, প্রদীপের শুধু প্রদীপটা এনেছে, গাছাটা আনেনি। যা
আরে আমি জানতাম কাজে লাগবে।
না লাগবে না।
বাবারে।
নমঃসূচি নমঃসূচি।
নমসূচি নমসূচি।
আমি প্রথমবার কোনো বাচ্চার চুল বেঁধে দিয়েছি, যদিও দুটো কাকতাড়ুয়ার মতো হয়ে গেছে, যে হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। আর ওকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে, মানে চুলটা দেখা, চুলটা কেমন বাঁধা হয়েছে সেটা কমেন্টে জানিয়ে, ঠিক আছে? তো এখানেই করছি আজকের ভ্লগটাকে শেষ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এবার থেকে ভ্লগ মাঝে মাঝে আসবে, don't worry. R like comment share তো অবশ্যই করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।